পৌষপার্বনে আমাদের বাড়িতে 21 রকমের পিঠে হয়ে থাকে প্রতি বছর। কী কী পিঠে হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিও শেষে তোমরা দেখতে পাবে। তো আজকে মকর সংক্রান্তি, তো সেই উপলক্ষে বাড়িতে পুজোও হচ্ছে। আর তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। বাড়িতে ঠাকুরমশাইও এসে গেছে, ঠাকুর ঘরে পুজো হচ্ছে, তো সেখানে আমিও অঞ্জলি দেব। ভিতরে কাকিমাও রয়েছে, তো পুজো দেওয়া হচ্ছে, আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে এদিকে। আর ওদিকে জোগাড় জাতীয় হচ্ছে। আজকে পিঠে বলে কথা, আর বাড়িতে 21 রকমের পিঠে হবে, তার জোগাড় করতে তো অনেক সময় লাগবে। আর এখানে বিউলির ডাল ভিজিয়ে বাটাও অলরেডি এখানে হয়ে গেছে, মিক্সিতে পুরোটা বাটা হয়েছে। অনেক ডাল, 1 কেজির মতো ডাল। আর এখানে নারকেলের ছাই তৈরি করা হচ্ছে, গুড়ের হবে করা হবে এবারে। তো চলো, আর এখন বাজে প্রায় 3টের মতো। আমরা আজকে নিরামিষ খেয়েছি, ডাল আর সাথে হয়েছে পোস্ত আলুর তরকারি। খাওয়া দাওয়া করে জামা কাপড় ছেড়ে নিয়ে এখানে দেখতে পাচ্ছ আমাদের এখানে যেই আজকে পিঠে করে সেই খোলাটাও জ্বালা হয়ে গেছে। আর তাড়াতাড়ি করা হচ্ছে, কারণ আমাদের এখানে প্রতি বছর জোড়া উনুনের করা হয়, তো সেই ক্ষেত্রে 21 রকমের পিঠে করতে গেলে তো অনেকটাই রাত হয়ে যাবে। যে কারণে আমাদের সকাল সকাল, মানে সকালবেলায় খুব তাড়াতাড়ি দুপুর 3টে 3:30 নাগাদই উনুন জ্বালানো হয়ে গেছিলো। তো এখানে সরু চাকলি আর এদিকে রস বাড়াও প্রায় কমপ্লিট হয়ে গেছে, রসে সবে ডোমানো হয়েছে, কেমন হয়েছে তোমাদেরকে বলবো। আর এদিকে প্রায় আজকে পিঠে আস্তে আস্তে তুলতে শুরু করে নিয়েছি। আর তোমাদের বাড়িতে কি কি পিঠে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। আমাদের বাড়িতে পিঠে হয় প্রত্যেক বছর, আর অনেক করে না হলেও অল্প করে একটু একটু করে করা হয় প্রত্যেকটা পিঠে।
এটা কি হবে? এটা সরু আর এটা সেই
তো আমাদের 2-3 দিন খোলা চালতে হয় না, মানে 3 দিন খোলা অনেক বাড়িতে অনেক বাড়ির নিয়ম রয়েছে, কিন্তু আমাদের একদিনে প্রত্যেকটা প্রতিবারে খোলা জ্বালতে হয়।
এটা রসি।
তো এখন দেখো প্রায় সন্ধে হয়ে গেছে, আমাদের এখনও কিন্তু কমপ্লিট হয়নি, তো আমরা এখনও করছি। এদিকে হচ্ছে পাটিসাপটা, আর সাথে দুধ পুলি, এমনি পুলি পিঠে, নারকেল পুলি, আর সাথে তোমাদের হচ্ছে গুড় পিঠে, প্রচুর পিঠে হচ্ছে গাইস। আমরা কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতেই পারছি না। তো আমরা আজকে ভাবলাম এত সন্ধে হয়ে গেছে, প্রায় রাত হতে চললো, 8টা 8:30 বাজে, যেই মিক্সিগুলো আছে মিক্সার করা রয়েছে সেগুলো রেখে দেওয়া হবে, আবার কালকে করা হবে, এই প্ল্যানিং করা হলো। আর আজকে জানো তো গাইস কত ঠান্ডাটাই না পড়েছে, যে কারণে আমরা এই সিদ্ধান্ত নিলাম। তো যাই হোক, এদিকে বাটারটা দিয়ে দিয়েছে।
দিদিভাই গ্যাসে করছে পাটিসাপটা। এটা হচ্ছে ক্ষীর আর খোয়া ক্ষীর আর হচ্ছে ছাই, নারকেল ছাই মিক্স করে এটাকে দিয়ে দিচ্ছে একসাথে করে, যাতে অনেকটা বেশি পরিমাণে হয় মিক্সারটা, যে কারণে। তো এখানে পাটিসাপটাও করা হয়ে গেছে, বেশ খেতেও অনেকটা সুন্দরও হয়েছে। মোট কটা পিঠা হয়েছে তোমরা অবশ্য গুনে কমেন্ট করে বলো, আমি তো গুনিনি। তো যাই হোক, আমাদের আরও কত পিঠে বানাতে হবে, আজকে পিঠে বানাতে বানাতে আমরা শেষ হয়ে যাব। যাই হোক, আমরা একটু টেস্ট করে দেখি কোনটা ভালো হয়েছে। আর এখানে রসবড়া আমার প্রত্যেকবারের মতো সব থেকে বেশি প্রিয় এই রসবড়াটা। তো যাই হোক, আমি রসবড়া দু একটা খেয়ে নিয়েছি, বেশ সুন্দর খেতে হয়েছে। আর তারপরে খাচ্ছি আমি এখানে সরু চাকলি। সরু চাকলিটা বেশ ভালো হয়েছে খেতে, আমারও এই এখন খেতেও বেশ ভালো লাগছে, খিদে পেয়েছে তো খেতে বেশ ভালো লাগছে। তো চলো চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে এখানে সন্ধে দিতে এসেছি। আর বাউনিগুলো দিতে হবে, প্রত্যেকটা ঘরেও দিয়ে আসি। আর পিঠে কী হচ্ছে তোমাদেরকে জানাবো, ভিডিওটিকে।